Hello friends, joyful ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া সব উপকরণ দিয়ে চিকেন কষার রেসিপি। চিকেন কষা তো তোমরা বাড়িতে নিশ্চয়ই অনেকবার বানিয়েছো, তবে যদি একবার এই পদ্ধতিটা ফলো করো তোমরা নিজেরাই বুঝতে পারবে খেতে কতটা টেস্টি হয়। এভাবে চিকেন কষাটা বানালে যেমনি ফ্রাইড রাইস কিংবা পোলাও দিয়ে ভালো লাগবে, তেমনি লুচি পরোটা দিয়েও সমান ভালো লাগবে। তবে দেরি না করে এবার রান্নাটা শুরু করা যাক। আর এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও এরকম সহজ আর ঘরোয়া রেসিপিগুলোকে দেখে নিতে। আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিও যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এখানে মিডিয়াম সাইজের পিস করা পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ দিয়ে দিলাম ছোটো চামচে। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো মাংসের পরিমাণ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটার পরিবর্তে তোমরা ঘরে থাকা লাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো। সাথে বড় চামচের দু চামচ টক দই। আর এখানে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। চিকেনের যে একটা আলাদা রকম গন্ধটাকে এতে সেটাও যাবে আর মাংসটাকে ভেতর থেকেও নরম করে আনবে, তার জন্য পাতিলেবুর রসটা দিলাম। এবার চিকেনটাকে সব উপকরণ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। আর ওপর থেকে আরও দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা যখন সব উপকরণগুলো দেবে তখনও দিয়ে দিতে পারো, আমি এটা ভুলে গেছিলাম বলে পরে দিয়ে আবার মাখিয়ে নিলাম। আর এইভাবে ম্যারিনেশনে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট রাখলেই হবে। আধা ঘন্টা রেস্টে রাখা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্রেভিটা তৈরি করার জন্য। আর এখানে চার চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে, ঠিক এই সময় দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক ইঞ্চ মতো দারচিনি নিয়েছি, এটাকে ভেঙে নিয়েছি, চারটে লবঙ্গ আর দুটো ছোটো এলাচ। ফোড়নটাকে একটু ভালো করে মিশিয়ে নেব, সুন্দর একটা গন্ধ বেরাবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট রান্নার ক্ষেত্রে, এতে রান্নার টেস্ট বাড়ে। ফোড়নের ফ্লেভারটা বেরিয়ে গেলে তিনটে মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটাকে এবার একটু ভাজতে হবে। পেঁয়াজগুলো ঠিক ভালোভাবে নরম হয়ে এসছে, লালচে রং হওয়া শুরু হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দিলাম হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা আর হাফ চামচ রসুন বাটা। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এখানে অল্প পরিমাণে নুন দেবো, নুন যেহেতু আগে দেওয়া আছে সেটা হিসাব বুঝে দিতে হবে। দিয়ে দিলাম ওয়ান থার্ড স্পুন হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এটা।
মশলাগুলো সব একসাথে ভালো করে কষানো হয়ে গেছে আর কালারটাও কতটা চেঞ্জ হচ্ছে সেটাও দেখেই বোঝা যাচ্ছে। এবার ঠিক এই সময় দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট এখানে দিয়ে দিলাম। টমেটো পেস্ট দেওয়ার পরে আবার ঠিক দু তিন মিনিট পর থেকে এরকম তেলটা ছাড়তে শুরু করবে। আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে ঠিক এই সময় দিয়ে দিতে হবে জল। জলটা খুবই সামান্য দিতে হবে, না হলে চিকেনটা একদম শুকনো শুকনো তৈরি হবে। আর ঠিক এই ছোটো বাটিটা মেপে আমি হাফ বাটি জল দিয়েছি, হাফ বাটি বা হাফ কাপ পরিমাণে জল এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে জলটা ফুটে উঠলে আবারও দেখবে ওপর থেকে তেল ভেসে উঠতে শুরু করছে। ঠিক এই পর্যায়ে আগের থেকে ম্যারিনেট করা চিকেনগুলোকে সব গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে চিকেনটাকে একবার ভালো করে একটু মিশিয়ে নেব। যেহেতু গ্রেভিতে আর চিকেনের মধ্যে দুটোতেই নুন দেওয়া ছিল, তার জন্য চিকেন থেকেও কতখানি এখন জল ছেড়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট রান্না করলেই মাংসটাও সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। ঢাকনা বন্ধ করে দিলাম। এখন শুধু কাজ মাঝে মধ্যে দু একবার নেড়ে মিশিয়ে নেওয়া। আবারও একবার চিকেনের ঢাকনাটাকে খুলে এক চিমটা চিনি আর ওয়ান থার্ড স্পুন গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম মশলাটা দেওয়ার পর আরেকটু ফুটিয়ে নিয়েছি। এখন চিকেনটা পুরোপুরি হয়ে গেছে আর চিকেনটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকেও তেল কতখানি ছেড়ে এসছে। রান্নাটাকে এবার শেষ করলাম ধনে পাতা কুচি দিয়ে। ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। দশ মিনিট স্ট্যান্ডিং টাইম রাখার পরেই চিকেনটাকে সার্ভ করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর ছোট্ট একটা কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।